আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমাদের মধ্যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের রেজাল্ট কবে দেবে? এবং বোর্ড চ্যালেঞ্জ কিন্তু দুই ধরনের শিক্ষার্থীরা করেছিল। একটা হচ্ছে তোমরা যারা ফেল করেছিল, তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, আবার কিন্তু তাদের নাম্বার পছন্দ হয় নাই বা নাম্বার কিছুটা বৃদ্ধির জন্য আবেদন করছিল বা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের রেজাল্ট, তারা কিভাবে কলেজ ভর্তি হবে, কত তারিখ থেকে কলেজ ভর্তি শুরু হবে এবং যারা ফেল করেছিল তাদের কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে এবং রেজাল্ট কবে প্রকাশ করা হবে, আজকের এই ভিডিওতেই ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট আমাদের কাছে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবা। তারপর তোমার কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেটও আমাদের কাছে পেয়ে যাবা। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। আচ্ছা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলা, তোমরা যারা, প্রথমত কথা বলবো যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের নিয়ে। তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তোমাদের রেজাল্ট কবে প্রকাশ হওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, তোমাদের কলেজ ভর্তি শুরু হবে কবে? তোমরা ইতিমধ্যেই জানো, নীতিমালা প্রকাশ করেছে, কলেজ ভর্তির নীতিমালা কিন্তু প্রকাশ করা হচ্ছে। সেখানে উল্লেখ আছে যে যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছে বা বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং যারা পাশ করেছে, অর্থাৎ পাশ করার পরেও যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, তাদের কলেজ ভর্তি কিন্তু 30 তারিখ থেকে শুরু হবে। তোমরা প্রথম পর্যায়ে কিন্তু কলেজ ভর্তি বা চয়েস দিতে পারবা। তোমাদের ক্ষেত্রে রেজাল্ট প্রকাশের আগে কিন্তু তোমরা পারবা। তো তোমার রেজাল্টটি কবে দিবে আমি একটু পরে বলতেছি যে রেজাল্ট কবে দিবে, শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে। আবার তোমরা যারা দুই এক বিষয়ে ফেল করেছো, একটা হোক বা দুইটা হোক, দুই এক সাবজেক্টে ফেল করে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের কলেজ ভর্তি কিন্তু একটু লেটে হবে, অর্থাৎ 2 দিন পরে 13-14 তারিখে কিন্তু তোমাদের কলেজ ভর্তি শুরু হবে। যে কলেজ ভর্তির যে নীতিমালা দিয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যারা ফেল করেছে, যারা ফেল করে বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের কলেজ ভর্তি শুরু হবে তোমার 13 এবং 14 তারিখে। এটা কিন্তু আমরা সেই নোটিশে দেখতে পেয়েছি যে কলেজ ভর্তির যে নীতিমালা। তাহলে রেজাল্ট কবে দিবে? আমরা বিগত বছরগুলোতে দেখেছি যেদিন তোমাদের কলেজ ভর্তির সময় দেওয়া হয় তার একদিন আগে কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হয়। তাহলে তোমার এখানে বলা হয়েছে 13 এবং 14 তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। তাহলে সেই হিসাবে দেখো তুমি বিগত বছরে যেহেতু একদিন আগে রেজাল্টটা দিয়েছে, তোমার কলেজ ভর্তি শুরু হওয়ার একদিন আগে রেজাল্টটা দিয়েছে, তাহলে তুমি যদি এই হিসাবটা এখন করে দেখো তোমার কলেজ ভর্তি শুরু হবে বলছে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে যারা ফেল করেছে এবং বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের কলেজ ভর্তি শুরু হবে 13 এবং 14 তারিখে। তাহলে আমরা যদি একদিন আগে ধরি তাহলে 12 তারিখ রেজাল্ট প্রকাশের সম্ভাব্য ডেট। তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা বেশি 12 তারিখে 11, 12 পূর্বে কিন্তু বলেছিল যে তোমাদের 10 তারিখের আগেই রেজাল্টটা পাবলিশ করা হবে, 10ই আগস্টের আগেই তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। কিন্তু এখন আমরা দেখতেছি যেহেতু তোমাদের কলেজ ভর্তির একদিন আগে রেজাল্টটা প্রকাশ হয়, তাহলে শিক্ষা মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলছে 13 এবং 14 তারিখে তোমাদের কলেজ ভর্তির সময় থাকবে। তার একদিন আগে বিগত বছরগুলোতে রেজাল্ট প্রকাশ করেছিল, সেই হিসাবে 11, 12 এই দুইটা তারিখের মধ্যে ইনশাল্লাহ তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের রেজাল্টটা পাবলিশ হবে। যারা 2-1 নাম্বার এখানে ফেল করেছো তাদের রেজাল্ট এবং যারা নাম্বার বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের রেজাল্ট কিন্তু একসঙ্গে হবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু 11 এবং 12 তারিখে দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যেহেতু কলেজ ভর্তির ডেটের সাথে আমরা মিল রেখে যদি একটা হিসাব করি তাহলে আমরা বুঝতে পারবো 11 এবং 12 তারিখে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা বেশি আছে। সো এখন আরেকটা কথা হচ্ছে যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, কাদের রেজাল্ট পরিবর্তন হবে বেশি। তোমরা এতদিন আমাকে কমেন্ট করছিলে যে ভাই আমার 1 নাম্বার বা 2 নাম্বার, অনেকেই কমেন্ট করতেছে যে ভাই আমি 1 নাম্বারের জন্য ফেল করেছি, আমার একটা এমসিকিউ হয় নাই তার জন্য আমি ফেল করেছি, তাহলে কি আমাকে সেটা পাস দেবে কিনা। আসলে তোমার প্রথম কথা হচ্ছে এমসিকিউ এবং সিকিউ। এমসিকিউ এ ফেল বললে কিন্তু এমসিকিউ কম পেয়ে ফেল করলে কিন্তু সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আবার যদি সিকিউ এ তুমি যদি ফেল করে থাকো তাহলে কিন্তু সেটা নাম্বার পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু এমসিকিউ এটা কোনো উল্টাপাল্টা হিসাব হয়নি, এটা যেহেতু মেশিনের মাধ্যমে দেখছে এটা কিন্তু তোমার সঠিক নাম্বারই আসছে। তবে তোমার যে খাতাগুলো আছে সিকিউ এর খাতা, সে খাতাগুলো কোনো একটা শিক্ষক কিন্তু দেখেছে, হয়তোবা শিক্ষককে কোনো সৃজনশীলে মার্ক দেয় নাই বা কোনো একটা প্রশ্নে মার্ক দেয় নাই, তার জন্য নম্বর উল্টাপাল্টা হতে পারে, তুমি নাম্বার কম পেতে পারো। আমি গতকালকে একটা দেখলাম, গত বছরের একটা তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখলাম, ওখানে ফেল থেকে এ প্লাস হয়েছে, রেজাল্ট পরিবর্তন হয়ে ফেল থেকে এ প্লাস হয়েছে। তাহলে দেখো তাহলে খাতাটা কিভাবে দেখা হয়েছিল, পূর্বে যেই খাতাটা দেখা হয়েছিল কিভাবে দেখা হয়েছিল, ফেল থেকে কিভাবে এ প্লাস পায়। ফেল থেকে সর্বোচ্চ তুমি সি বা ডি পেতে পারো, কিন্তু ফেল থেকে এ প্লাস পেয়েছে। তাহলে খাতা দেখা অনেক সময় শিক্ষকের ভুল হয়ে থাকে। তার জন্য তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তো তোমাদের যাদের মনে কনফিডেন্স আছে যে আমি তো ফেল করবো না, আমি ভালোভাবে লিখেছি, ইনশাল্লাহ তোমরা সবাই পাস করবা, তোমার যদি নিজের কনফিডেন্স থাকে। আর তোমার যদি নিজেরই কনফিডেন্স থাকে যে আমি এমসিকিউ ফেল করেছি, 2-3টা এমসিকিউ আমার ভুল হয়েছে বা 5টা এমসিকিউ ভুলের জন্য আমি ফেল করেছি, তাহলে কিন্তু তোমরা পাস করার সম্ভাবনা একেবারেই নাই। যেহেতু এমসিকিউ এ নাম্বার বৃদ্ধি বা তোমার নাম্বার বৃদ্ধি করে পাস করে দেওয়া এটা অসম্ভব, আর সিকিউ এর ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা আছে বেশি। আর এছাড়াও যারা তোমরা নাম্বার বৃদ্ধির জন্য আবেদন করেছিলা, বিগত আমি ভিডিওতে দিয়েছিলাম যে বোর্ড চ্যালেঞ্জের বিগত বছরের যেই রেজাল্টটা আছে সেটা তোমাদের দেখাইছিলাম, সেখানে আমরা 90% দেখেছি যারা নাম্বার বৃদ্ধির জন্য আবেদন করেছে, অর্থাৎ যারা 78 পেয়েছে, 79 পেয়েছে বা 2-3 নাম্বারের জন্য যারা A+ mistake হয়েছে, তাদের রেজাল্টটা কিন্তু বেশি পরিবর্তন হয়েছে। তারা রেজাল্টটা কিন্তু বেশি পরিবর্তন হয়েছে। যারা ফেল থেকে যারা পাশ করেছে, তাদের চেয়ে যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছিল, তাদের রেজাল্টটা কিন্তু তারা বেশি দিয়েছে। তাহলে তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছো, তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। এবং যারা এমসিকিউ ফেল করেছো বা এমসিকিউ কম পেয়ে ফেল করেছো, তাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার কিন্তু সম্ভাবনা কম। তবে সিকিউ এ যারা নম্বর কম পেয়ে ফেল করেছে, তাদেরটাও একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি আছে। সব বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের রেজাল্ট কবে দিবে এবং তোমার কলেজ ভর্তি কিভাবে হবা, কত তারিখে কলেজ ভর্তি তোমার শুরু হবে। যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছো, তাদের আবারও বলছি, তোমরা কিন্তু 10 তারিখ অর্থাৎ তোমাদের 30 তারিখ থেকে কিন্তু তোমরা কলেজ ভর্তি শুরু হতে পারবো, কলেজ ভর্তি আবেদন করতে পারবো। আর যারা ফেল করেছে, তারা 13 এবং 14 তারিখে আবেদন করতে পারবো। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট বোর্ড চ্যালেঞ্জ নিয়ে। সেরকম নিত্য নতুন আপডেট পেতে প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।